হ্যালো এভরিওয়ান, আমি দীপান্বিতা আর এই যে আমার Aayansh, আর আমাদের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যাচ্ছি বাড়ি, উনি যাচ্ছে ওনার দিদুন বাড়ি। তো চলো আজকের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর বাড়িতে তো vlog করে উঠতে পারিনি, কারণ বুঝতেই পারছো বাচ্চা নিয়ে সকাল থেকে রেডি সেডি হওয়া, তো এই জন্য তো গাড়িতেই শুরু করে দিলাম। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখনকার মতো টাটা।
তো আজকে আমার মা আসছে আমাকে নিতে। তো সকালে এনজিপি থেকে ট্রেনে উঠছে আর নিউ বঙ্গাইগাঁও পৌঁছাবে। তো আমরা এখন যাচ্ছি, তারপরে আবার জার্নি শুরু হবে।
তো স্টেশনে চলে আসছি, আর এই যে দেখো মার সাথে আয়াংশের দেখা হয়ে গেছে। তো স্টেশনে চলে আসছি, আর এই যে দেখো আয়াংশের দিদুন, দিদুন কাছে গিয়ে তার মুখটা একটু ভার ভার। সাথে থাকা মানে এই যে এগুলা দুষ্টামি করা না, উপরে চলে যা বাবান। তো এই যে বাবা আমাদেরকে আগিয়ে দিতে আসছে। সিটে চলে গেছে। বলো তো টাটা, বলো তো টাটা। তো চলো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমাদের সিটটা ওই পাশে ছিল, ওই এখানে যার সিট তার সাথে কথা বলে এই পাশে চলে আসলাম। তাহলে আমি মা আর কি একসাথে চলে যেতে পারবো। আর এই যে আরেকজন এখানে টাটা টাটা শুরু করছে। তো চলো রাধাকৃষ্ণের নাম নিয়ে আমাদের জার্নিটা শুরু করি। এই যে, আর ও বারবার ঘুরে ঘুরে খালি মাকেই দেখছে। বাবা কই, বাবা বাবা কই, হাত দেয় না বাবা। আরেকজনের টাইম পাস হচ্ছে না, তাই এই যে দেখো কি শুরু করছে, আমার ব্যাগ থেকে একটা একটা করে সব জিনিস বের করতেছে সে। দেখো এই যে দেখো, নিচে ফেলিস না বাবা, বাকি যা করিস। সব বের করেছে, ভালো। এখন খালি ওর খাবারটাই আছে। ওই দেখো আমার, দেখছো?
কত কাজ তার। এই যে এই যে এই যে এই যে আমরা চলে আসছি একেবারে বাড়ির সামনে। এই যে Aayansh মানি চলে আসছে, দেখি রিয়াকশনটা
কি এটা
কেমন করে দেখতেছে। দেখ তোকে পুরোপুরি দেখতেছে একদম আপাদমস্তক। ওই চল, ওই যে ব্যাগ সেই ভারী নিয়ে দাঁড়ায় আছে।
দেখতে তো কেমন করে।
এটা কে, এটা কে? আমরা চলে আসছি। এই দেখো এই যে ব্যাগপত্র। মার তো জার্নি শুরু হয়েছে একেবারে ভোর চারটা থেকে। ভোর চারটা এখান থেকে গেছে নিউ বঙ্গাইগাঁও, আবার ওখানে ওয়েট করে আবার ব্যাক করছি। এখন বাজে দুটা। চলো, ওই দেখো তার খুশি, ভাবলো এতক্ষণে একটু শান্তি পাইলাম। দেখ পা গুলো ধরতে। হ্যাঁ ওটাই তো, মানে আমাদের সিটে ওর একটু অসুবিধা হচ্ছিল, ওই লোকটা ছিল যে। এই ওই দেখ, আ গরম লাগছে, গরম।
কি আরাম পাইলো রে, কেমন করলো।
আরেকজন কিন্তু বাড়িতে এসেই এখানে দেখো গাড়ি পেয়ে গেছে, ভুম গাড়ি। বাহ, এই দেখো আমি দেখাচ্ছি দূর থেকে। এই যে মাত্র এসে যে চেঞ্জও করা হয়নি। আই বুনু, কি রান্না করতেছিস?
মাছের ঝোল, তারপরে মাছের তেল।
এই দেখো মাছের ঝোল। দেখি মাছের তেলটা দেখি। এরে বাবা, এটা কি পাপার জন্য ভাজা? বাহ, মশলা টশলা বেটে রান্না করেছে দেখো।
কি চালায় এরকম ধাক্কা দেয়।
চালাও চালাও চালাও, ভুম চালাও, ভুম চালাও। বাহ কি সুন্দর ভুম গাড়ি পেয়ে গেছে। তো এই যে আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, একটু ফ্রেশ হয়ে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা এখনকার মতো, পরে দেখা হচ্ছে। আরেকজন তো এই যে এই পাশে দেখো, ওই যে গাড়ি চালাচ্ছে। চলো পরে দেখা হচ্ছে।
আপনি ঘুরতে বেরিয়েছেন? বাবান এদিকে তাকা। বাবা ভুমগাড়ি, টাটা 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 দাও তো, টাটা। কোথায় যাবা তুমি ভুমগাড়ি নিয়ে? টাটা।
রাস্তা দিয়ে ঘুরে আসলাম, ওই মাথা এই মাথা।
তাই বাবা এত দূর ঘুরেও এসে হচ্ছে, যা ঘুরু কর। হুম, এই দেখো আরেকজন এখানে এসে এই যে ঘুরতে বেরোয় গেছে। এই দেখো মজাই আলাদা তার। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একেবারে ফ্রেশ হয়ে গেলাম, আর আগে ধমাধম খেয়ে নিলাম কারণ এত খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো আরেকজন এখানে সাইকেল চালাচ্ছে, আর সে গাড়ি পেয়ে গেছে না আর কি লাগে তার। তো এখন দেখি ওরও খাওয়া হয়ে গেছে, আগে এসে আগে ওকে খাইয়েছি তারপরে নিজে খেয়েছি। তো এখন দেখি ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব, ঘুমাইলে তারপরে একটা ঘুম দিব টানা। এই দেখো, দেখছো তাকে? ওই এদিকে মনে হয় তাকাইসি না, যা দুষ্টুটা। এই দেখো কত মজা তার, সেই মজাতে আছে, ঘুরতেছে পুরা। তো চলো টাটা, দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করা যাক তাকে, একটু ঘুরে নেক আগে, না হলে তো আবার রাগ উঠে যাবে তার। এই যে আরেকজনের এখন দেখো খেলা চলতেছে, এখন সাতটার উপরে বাজে, না কোনো ঘুম পাড়াতে পারিনি তাকে আমি। ওই বাইরে থেকে ঘুরে টুরে আসলো, তারপর থেকে যে খেলেই যাচ্ছে, কোনো ঘুম নাই চোখে। আর এদিকে আমার তো ভীষণ ঘুম পাচ্ছে, কিছু করার নাই, একবারে ঘুমাতে হবে। দেখো কি করছে সে, দেখছো দুষ্টুমি করতেছে, দেখছো তার খেলারই শেষ নাই।
नानी तेरी मोरनी को मार ले गए, बाकी जो बच्चा था तेरे चोर ले गए। नानी तेरी मोरनी को मोर ले गए।
এই দেখো দেখো শুয়ে পড়ে, ঢং করে এটা, চুলগুলা।
नानी तेरी मोरनी मोर ले गए।
তো Aayansh দিদুনের সাথে এভাবেই খেলতে থাকুক। আমি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।